একজন আদর্শ বাবা তার ছেলেকে দেওয়া উপদেশ। এক, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে। 2, জুতা মেরামত করতে গেলে কারো সামনে পা বাড়িয়ে দিও না। 3, কখনো কাউকে কামলা বা কাজের লোক বা বুয়া বলে ডাকবে না। 4, বয়স, শিক্ষা, পদ পদবি যাই হোক কখনো কাউকে ছোট করে দেখবে না। 5, কাউকে সাহায্য করলে পিছনে ফিরে কখনো দেখবে না, তারও লজ্জা আছে, তাকে বিব্রত করো না। 6, পাওয়ার চেয়ে দেওয়ার চেষ্টা বেশি করবে, সবসময় চাইবে মানুষকে বেশি বেশি দান করতে। 7, ছেলে হয়ে জন্মেছ, তাই দায়িত্ব থেকে পালিয়ে যেও না। পরিবার তোমার বোঝা নয়, শক্তি হবে। 8, মায়ের কথা শুনে স্ত্রীর বিরুদ্ধে বা স্ত্রীর কথা শুনে মায়ের বিরুদ্ধে বিচার করবে না। 9, শ্বশুর শাশুড়িকে ঠিক ততটাই সম্মান দিবে যতটা তোমার মা বাবাকে দাও। 10, সবসময় নম্রভাবে চলবে, ভদ্রভাবে কথা বলবে, কিছু অন্যায়ের সামনে কখনো মাথা নত করবে না। যতই ঝড় তুফান আসুক না কেন অন্যায়কে অন্যায় বলবে, কালোকে কালো বলবে, সাদাকে সাদা বলবে, অন্যায়কে কখনো প্রশ্রয় দিবে না, অন্যায়ের সামনে কখনো মাথা নত করবে না। সব সময় সর্ব অবস্থায় সব কাজেই তোমার রবের উপর তুমি ভরসা করবে এবং তোমার রব যে পথে চলতে বলেছে সেই পথেই তুমি তোমার জীবনটাকে পরিচালনা করবে।